আমাদের জীবনে গুরুজনেরা জ্ঞানী মানুষজন সবসময় একটা কথা বলেন ধৈর্য ধর শুধুমাত্র দুটো শব্দ কিন্তু কতটা বিশাল সেটা বোঝার চেষ্টা করুন ছোট একটা অস্ত্র হাতে নিন এবং এক বিশাল পর্বতে নিরন্তর প্রহার করতে থাকুন ধৈর্য ধরে সেই কাজ করতে থাকুন এমন একদিন আসবে এই বিশাল পর্বতে আপনি একটা পথ তৈরি করবেন কোনো ধনুরধ যখন নিজের বিদ্যা অর্জন করেন তখন তাকেও ধৈর্য ধরতে হয় তার নিজেকেও সময় দিতে হয় তবেই সে ধনুর্বিদ্যা শিখতে পারে সেইভাবে আমাদের জীবনেও ধৈর্য ধরা খুব প্রয়োজন পরিবারে ধৈর্য রাখতে পারলে দেখবেন আস্তে আস্তে প্রেম বৃদ্ধি পাচ্ছে সমাজে যদি ধৈর্য রাখতে পারেন তাহলে দেখবেন এই সমনাচ আপনাকে আস্তে আস্তে সম্মান করবেন যদি নিজের জীবনেও ধৈর্য রাখতে পারেন তাহলে নিজে থেকে আত্মবিশ্বাস বাড়বে নিজের বিকাশ হবে জীবনে সব সম্ভব যদি ধৈর্য রাখতে পারেন হয়তো আস্তে আস্তে হবে কিন্তু হবে অবশ্যই শুধু ধৈর্য রাখুন কারণ ধৈর্যই সব থেকে বড় পুঁজি তাহলে আসুন ওনারা আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা একটা শব্দ আছে পরিস্থিতি অনেক মানুষের মুখে আমরা এই শব্দ শুনি জীবনে যখন অসফল হই দুঃখ আসে সংকট আসে যখন কোনো বিপদ ঘনিয়ে আসে তখন সমস্ত দোষ আমরা পরিস্থিতির ওপর চাপিয়ে দিই দেখতে গেলে কোথাও না কোথাও ঠিকই করি এই পরিস্থিতি প্রত্যেক দিনের মতো পাল্টাতে থাকে কিন্তু এই দিন এই রাত এমন কেউ আছেন যে এর ওপর নিয়ন্ত্রণ সাধন করেন আর তিনি হলেন সূর্য ঠিক সেই রকমই আমাদের জীবনেও সূর্য হলো এই মন যদি মনের ওপর আমরা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমরা জীবনকেও নিয়ন্ত্রণ করতে পারব প্রথমেই এই মনের রাজা হয়ে উঠতে হবে তাহলে মনে রাখবেন যদি এই মন দুর্বল হয় তাহলে পরিস্থিতি আমাদের সমস্যা বলে মনে হবে এই মন যদি স্থির হয় পরিস্থিতি প্রতিস্পর্ধা বলে মনে হবে আর এই মন যদি শক্তিশালী হয়ে ওঠে তাহলে যে কোনো পরিস্থিতি আপনার কাছে একটা সুযোগ মাত্র এমন এক সুযোগ যাতে অগ্রসর হয়ে আপনি মহান হয়ে উঠতে পারেন এই মনের বৃদ্ধি ঘটান মোহান হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সুন্দর একটা কাহিনি আছে একবার এক ব্যক্তির নিজের অসফলতার জন্য ধ্বস্ত হয়ে সময় দেবতা তপস্যা করতে বসলেন উনি তপস্যা করলেন এবং সময় দেবতা হলেন মানুষের রূপ ধরে ওনার সামনে প্রকট হলেন এবার সেই ব্যক্তি ওনাকে জিজ্ঞাসা করলেন যে কি এমন আছে যার জন্য আমি বারবার জয়ী হন আর আমি চিরকাল পরাজিত হয়ে থাকি কেন এত পরিশ্রম করার সত্ত্বেও আমি সাফল্য লাভ করতে পারি না তখন সময় দেবতা উত্তর দিলেন যে দিন হোক বা রাত ঝড় হোক বা ভূমিকম্প রোদ হোক বা বৃষ্টি হোক সময় সূত্রপাত হোক বা প্রময় আমি থামি না আমি চলতেই থাকি সেই জন্য যিনি থেমে যান তিনি পরাজিত হন আর আমি জয়ী হই এটাই আমাদের শিখতে হবে জীবনে সবসময় চলতে থাকে কখনো থামবেন না হ্যাঁ কিছুক্ষণের জন্য বিরতি নিতে পারেন বিশ্রাম করার জন্য যে কারো সশক্ত করে তোলার জন্য কিন্তু থেমে যাবেন না করতে থাকুন পরিশ্রম করতে থাকুন তবে এই সংসার আমাকে মনে রাখবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা